Hello everyone, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ রয়েছো। আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়ি কাটায় বাজে ওই সাড়ে নটার মতো। প্রতিদিন যেমন ঘুম থেকে উঠি সেই একই সময় উঠেছি, তবে ওই তো ও বেরিয়ে যাওয়ার পর ঘরে টুকিটাকি কাজকর্ম করে নিজে ফ্রেশ হয়ে এখন বেশ খানিকক্ষণ এই রোদে বসে এই যে মেথি ভেজানো জলটা একটু খাচ্ছিলাম। সকাল থেকে ছোটাছুটির পর এই সময়টা হচ্ছে আমার একান্ত নিজের। বেশ খানিকক্ষণ নিজের মতো করে সময়টা কাটাই। তারপর তো আবার সেই ঘরের কাজে করতে করতে কখন যে ওই দুটো মতো বেজে যায় বোঝাই যায় না। হয়তো একা আছি, তাই আমাকে অনেকেই অনেক সময় জিজ্ঞাসা করে বা বলে যে তোমার তেমন কোনো তো কাজকর্ম থাকে না, সারাদিন একাই বসে থাকো, কেউ কিছু বলার নেই, নিজের মতো করে সময় কাটাও, ঘরের একাই দুজনই থাকো, একটু আধটু রান্না করে ফেললেই হয়ে যায়। কিন্তু আমার মনে হয় সেটা একদমই নয়। সংসারে ছোটোখাটো বড় কত ধরনের কাজকর্ম থাকে, কত দিক ধরে সামলাতে হয়, দেখে রাখতে হয় যেন কোনো জিনিস নষ্ট না হয়, সব জিনিস যেন ভালো করে গুছিয়ে রাখতে পারি বা ঘরটাকে সুন্দর করে সাজিয়ে রাখতে পারি, কত কিছু থাকে, তাই না? এই সব কিছু প্রত্যেকের একান্ত ভাবনা চিন্তাধারা যে যার আলাদা আলাদা। তো যাই হোক, এদিকে সকালবেলা তো ওই যে ব্ল্যাঙ্কেটগুলোকে একটু রোদে দিলাম। আজকে দেওয়ার একটা কারণ হচ্ছে একদম বাতাস নেই আর ভীষণ সুন্দর রোদ্দুর বেরিয়েছে। প্রতিদিন তো রোদ্দুর বেশ ভালোই বেরোয়, তবে এত বাতাস হয় বাইরে দিলে না এই ব্ল্যাঙ্কেটগুলো একদম ঠান্ডা হয়ে যায় গরম হওয়ার পরিবর্তে। আর ওগুলো কিছুক্ষণ এখন রোদ্দুরে থাকুক, এদিকে আমি চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। আজকে সকালে ব্রেকফাস্টে হবে অ্যাভোকাডো স্যান্ডউইচ। সকালবেলা একটা হাফ অ্যাভোকাডো ওতে স্যান্ডউইচ করে হাজব্যান্ডকে দিয়ে দিয়েছিলাম, আর বাকি হাফটা আমার জন্যই ছিল, তো এখন নিজের জন্য করে নিচ্ছি। অ্যাভোকাডো তো নিজের কোনো স্বাদ নেই, ওতে কোনো কিছু মিশিয়ে খেলে বেশ ভালোই লাগে। তো অল্প একটু নুন আর একটু পেঁয়াজ কুচো দিয়ে একটা মাখো মাখো ব্যাপারটা করে নিয়েছি। এবার ব্রেডটাকে হালকা সেঁকে নিয়ে ওর উপরে এভাবে প্রলেপ দিয়ে নেব। বেশ সুন্দর লাগে খেতে, এত সুন্দর টেস্ট হয় না, ভীষণ ভালো লাগে। তো বলতে পারো অ্যাভোকাডো আমি এই জাপানে এসে খেয়েছি, আগে সত্যি কখনো খাওয়া হয়ে ওঠেনি। বেশ কয়েকদিন ধরে এখন আনা হচ্ছে আর খাওয়া হচ্ছে। তারপর ঘরের বেশ খানিকটা কাজকর্ম করলাম, দিয়ে ভাবলাম এখন রান্নাবান্নাটা শুরু করি। তো আজকে দুপুরে মেনু রয়েছে চিকেন। চিকেনে লাল লাল ঝোল হবে, লাল লাল হবে না, একদম তেল ছাড়াই করব। অ্যাকচুয়ালি চিকেনটা ছিল না, গতকালকে ও অফিস থেকে আসার সময় নিয়ে এসছে। তো ওর ইচ্ছে হয়েছে যে চিকেন খাবে, তো ভাবলাম দুপুরবেলাতেই করে নিই, আমি অল্প একটু খেয়ে নেবো, বাকিটা রাত্রেবেলা রেখে দেবো। আজ কিন্তু বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন কিন্তু আমি চিকেন ডিম যা কিছু খাই আমি অ্যাকচুয়ালি পরপর তিন দিন বলতে পারো, তিন দিন মানে শুক্র শনি আর সোম, এই তিন দিন কিন্তু আমরা নিরামিষ খাই। তো সেই কারণে আমি আর বাকি দিনগুলো এতটা মানি না। তবে বৃহস্পতিবার যেদিন কোনো শুভ অনুষ্ঠান থাকে, শুভ দিন থাকে, সেদিন কিন্তু আমি খাই না আর কি।
আর এই তো এদিকে চিকেনের প্রিপারেশন চলছে। এই আদা রসুন পেঁয়াজ আলু, এখানে আজকে কিন্তু আমি দুটো আলু দিচ্ছি, দুটো বলবো না দেড়টা, একটা হাফটা ছিল আর একটা আলু। এটা যদি আমি আগে সুস্মিতা হতাম তাহলে বিশ্বাস করো আমি কিন্তু এখানে তিনটে আলু দিতাম বড় বড়। তো এত আলু খেতে ভালোবাসি, কিন্তু আজকাল বললাম না একটু আলু খাওয়াটা কমিয়েছি, মোটা হয়ে যাচ্ছি মনে হচ্ছে, তোমরা বলো তো আমাকে। তো যাই হোক, এদিকে চিকেনটাকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি এতে চিকেনটা ভালো করে প্যাকেটিং করে রাখা থাকে, ধোয়ার কিন্তু কোনো প্রয়োজন পড়ে না, কিন্তু একটা না বাটার লাগানো থাকে, তো সেই কারণে আমি বেশ কয়েকবার ধুয়ে নিই আর কি, নিজের শান্ত সিদ্ধির জন্য বলতেই পারো। আর আজকে ভেবেছি চিকেনটাকে তেমন কোনো আহামরিভাবে রান্না করব না, একদম সিম্পলভাবে করব। হাতে মাখা চিকেন, তেল না দিয়ে জাস্ট এমনিভাবে বসিয়ে দেবো। কেননা আজকে রান্নাঘর আর ঘরে দুটো মিলে কিছু টুকিটাকি কাজকর্ম রয়েছে, কিছুটা অফ ক্যামেরায় করব আর কিছুটা ক্যামেরার সামনে। তো এই যে তার জন্য সমস্ত মশলাগুলো ভেবেছি একদম পিষে নেব, আর তার সঙ্গে দুটো লঙ্কা দিলাম। বেশ কয়েকদিন ধরে তো আমরা কাঁচা লঙ্কা পাচ্ছিলাম না। অ্যাকচুয়ালি আমাদের এখান থেকে বেশ খানিকটা দূরে একটা শপ রয়েছে যেখানে সব ধরনের এরকম ফ্রোজেন আইটেম পাওয়া যায়। তো এই কদিন আগে গিয়ে সব কিছু নিয়ে এসেছি, কাঁচা লঙ্কা আরও অনেক কিছু নিয়ে এসেছি, সেটা পরের দিন তোমাদেরকে দেখাবো। তো এদিকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেশ একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। এবার আলু পেঁয়াজ সমস্ত রকম মশলা, মানে একটু সবজি মশলা আর এখানে জিরে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, আর এখানে দু চামচ দই দিলাম আজকে। দিয়ে এবার ভালো করে বেশ মাখিয়ে নেব জিনিসটাকে। তো এইভাবে মাখিয়ে বেশ খানিকক্ষণ রেস্টে রাখবো, তারপরেই ভেবেছি রান্নাটা চাপাবো। অ্যাকচুয়ালি এই তেল ছাড়া চিকেন রেসিপিটা যে এতটা ইয়াম্মি হয় এই জাপানে এসে করার পর আমি বুঝতে পেরেছি, সত্যি ভীষণ ইয়াম্মি হয়। আর আজকাল তেল খাওয়া অনেকটাই কমিয়েছি, আর সত্যি তেল খাওয়া না শরীরের জন্য একদমই ভালো না, আজকাল যা অবস্থা হচ্ছে। তবে আমার না তেল দিয়ে বেশ একটু কষা কষা করে চিকেন বা যে কোনো রেসিপি আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আমার বর হচ্ছে একদম অপোজিট, ওর হচ্ছে তুমি যে কোনো ভালো ভালো রেসিপি করে ওকে দাও, ও কিন্তু খুশি মনে খেয়ে নেবে, ও একটুও বকবক করে না।
তেল না দিয়ে।
কিন্তু আমি আবার তা নয়, আমার ভালো লাগে না। যাই হোক, সব কিছুই মিলে ঝুলেই করে নিই। আর তো এদিকে আমি ভাবলাম ভাতটাও বসিয়ে নিই। আমি না সব সময় যতবার আমি তরকারি করতে যাই, মানে রান্নার সময় আমি সবটা করে নেব, শেষ মুহূর্তে এসে মনে হয় আরে ভাত খাবো, ভাতই তো করিনি। তো আজকে কিন্তু মনে পড়ে গেছে, তাই ভাবলাম ভাতটা রান্না করে দিই, তারপরে না টুকিটাকি কিছু কাজকর্ম করব। তো ভাতও হবে, এদিকে চিকেনটা ম্যারিনেশনও করে রেখেছি। এবার রান্নাঘরে যাব, আজকে সব থেকে ইম্পর্ট্যান্ট আর অনেক দিন ধরে পেন্ডিং ওই কাজটা করতে। পেন্ডিং কাজ বলতে ওই যে চিমনি কভার, এই যে এটা একদম নোংরা হয়ে গেছে, দেখো কি পরিমাণ হলদে হয়েছে। মাঝে মধ্যে মনে হয় আমি সত্যি একদম বাঙালি, এত পরিমাণ তেল ব্যবহার করি রান্নাতে, হলুদ ছাপটা একদম পড়ে গিয়েছে। তো অনেকদিন থেকে ভাবছি করবো বলে, তবে প্রতিদিনই ভাবি কিন্তু সময় হয় না, আবার যখন মনে পড়ে তখন হচ্ছে ইচ্ছে করে না করতে। আজকে একদম বেশ নতুন একটা সিট বের করেছি, তবে এই একটা সিটই আমার দুবার করে বেশ ভালোভাবে হয়ে যায়। এই যে মাপ নিয়ে নিয়েছি, এবার কেটে নিয়েছি। তবে প্রথমবার তো বেশ ভালোভাবে হয়ে গেল, তবে দ্বিতীয়বার কি হয় জানো তো, এই যে কাটা অংশ দুটো রয়েছে, এই দুটোকে বেশ ভালোভাবে জয়েন করে তারপর সুতো দিয়ে সেলাই করতে হয়, তারপরে গিয়ে হয় আর কি। তো এইরকম একটা প্যাকেট রয়েছে, তার জন্য ভাবলাম এখন সেলাই করতে অনেক দেরিটাই হবে, তো এখন যে নতুনটা আছে ওটাই বের করে এখন লাগিয়ে দিই, পরে সেগুলো করবো ক্ষণ আর কি। আর সঙ্গে এই যে চিমনিটা বেশ নোংরা হয়ে গেছিলো, কবে থেকে না আমি তেলটাকে মুছিনি আর কি, একদম তেল চিটচিটে করছিলো, তো সব কিছু করে উঠতে আমার বেশ খানিকটা সময় লেগে গেছে। তো তার জন্যই ভাবলাম এসব এখন আজকে আর করবো না। আর তার সঙ্গে এই ওয়ালগুলো আজকে একটু ভালো করে পরিষ্কারও করেছি, কবে থেকে করা হয়নি জানো তো, মাঝে মধ্যে শুধু জল হাত দিয়ে বেশ ভালো করে একটু পরিষ্কার করে নিই, তবে সাবান টাবান দিয়ে করা হয়েছিল না। তো সে সবই আজকে করেছি, তারপরে এখন রান্না করতে এসেছি। যেমনটা বললাম চিকেন হবে, আর আজকে ভেবেছি শুধুমাত্র চিকেন করব, আর কোনো কিছু রান্না করব না, আজকে এক তরকারি ভাতই হবে। তো চিকেন বলতে ওই তো প্যানটা বসিয়ে দিয়েছি, আর এখানে গ্যাসটাও অন করে দিয়েছি। এবার চিকেনটাকে দিয়ে দেবো। কোনো রকম দেখলে তেল টেল দিইনি, এইরকম রেসিপি আমি তোমাদেরকে এর আগেও আমি শেয়ার করেছি, আর সত্যি বিলিভ করো ভীষণ সুন্দর খেতে হয়। তো ঢাকা দিয়ে দিলাম, এবার ওটা ফুটতে থাকুক। আর এদিকে বেশ কয়েকটা তো বাসন ছিলই, তো সেগুলো এখন ধুয়ে নেব। মাজা হয়ে গিয়েছে, তো ধোয়ার আগে আমি গিজারটাকে অন করে এলাম। দেখতে পাচ্ছ গরম জল ধোঁয়া উঠছে। সত্যি বলতে কি এখন ঠান্ডাটা অনেকটা কমে গেলেও গরম জলটা এতটাই ঠান্ডা থাকে আমি এমনি জলে ধুতে পারি না, সবসময় গিজারটা অন করে তার ধুই, মাঝে মধ্যে একটু সহ্য করে নিই, তখন মাঝে মধ্যে আবার সহ্যও করতে পারি না। কিন্তু তোমাদেরকে দেখালাম যে আমার হাতের অবস্থা কেমন হয়েছে। তো যাই হোক, এদিকে আরেকটু গরম জল ভরে রাখলাম এই যে রান্নাতে ব্যবহার করব বলে। তো চলো এবার দেখাই। আর মাংসটা বেশ খানিকক্ষণ ফুটছে, তো এবার দেখাবো যে তেলটা কতটা বেরিয়েছে, আর তার সঙ্গে হচ্ছে চিকেনটাও বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে বেশ অনেকখানি জলটাও ছেড়েছে, আর তার সঙ্গে তেলটাও বেশ খানিকটা বেরিয়েছে। দেখো চারদিকে কীরকম তেলের একটা প্রলেপ রয়েছে। তো যাই হোক, এখন হালকা আছে, বেশ খানিকক্ষণ হতে দেবো, জলটা যতক্ষণ না মরে আসছে। আর এই সময় আমি দেবো একটা রসুন। তোমরা তো জানোই যে আমরা রসুন খেতে দুজনেই ভীষণ ভালোবাসি, আর আজকে আমি একটাই দিয়েছি, দুটো দিইনি। তো এবার হালকা আঁচে হতে থাক, বা ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপর চিকেন টিকেন সব হয়ে গেছিলো, স্নান টান করে চলে এসেছি, আর সাথে পুজোটাও দিয়ে ফেলেছি। আর এদিকে আমি বাড়ছি খাবার, তো প্রচণ্ড জোরে খিদেও পেয়ে গেছে। এই যে একটা না স্যালাড টাইপের বানিয়েছি, শসা, পেঁয়াজ, একটু চানাচুর, একটু লেবু, নুন এসব দিয়ে করেছি, ভীষণ ভালো লাগে খেতে। আজকে মাংসের কোনো কিন্তু পাতলা ঝোল নেই, একদম গ্রেভি মতো রেখেছি, মাখো মাখো টাইপের। তো এই হচ্ছে আজকে আমার লাঞ্চ। এই পর্যন্ত এসে আমি একটি কথাই বলবো, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছিলে বা শুনছিলে, যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে একটি লাইক করে দিও, আর যদি আরও বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আমি নিত্যদিনের ছোটো ছোটো গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হই, আশা করি তোমাদের ভালো লাগে। আবার পরে আসবো। আর বিকেলবেলাতে আমি একটু বেরিয়েছিলাম নিজের মাইন্ডকে ফ্রেশ করার জন্য। আশেপাশে তো অনেক ছোটোখাটো শপিং মল রয়েছে, ওখানেই সময় কাটাচ্ছিলাম। সবাই ভালো থেকো, বাই বাই।